আসসালামু আলাইকুম, আমি RABBY AHMED বলতেছি। একটা মেসেজ সবার আগে দেই, আমি কারো কাছ থেকে দশটা টাকাও নেই না। আবার বলতেছি, আমি কারো কাছ থেকে দশটা টাকাও নেই না, আমাকে কেউ টাকা দেওয়ার চেষ্টা করবেন না। আর যদি দিতেই হয় তাহলে হচ্ছে আমার সাথে যদি কথা বলতে পারেন তাহলে টাকা দিবেন, না হলে দিবেন না। একটু আগে একটা প্রতারণা হয়েছে, পনেরো হাজার টাকা আমার নাম ভাঙিয়ে কে বা কারা নিয়ে নিছে। তারপর একটা আপু আমাকে মেসেজ দিছে, আর এটা করবেন না ভাই, এটা খুবই লজ্জাজনক। আর একটা মেসেজ দিই আপনাদেরকে, আমার নামে যতগুলো ফেক পেজ আছে, আমি যেগুলো আমার নজরে আছে সব কয়টার নামে আমি মামলা করব। লাউড অ্যান্ড ক্লিয়ার, আমি মামলা করব। আপনারা যে এই যে চুরি চুচ্চামি করতেছেন এটা ঠিক না। আমার নাম ভাঙিয়ে আপনারা খাইতেছেন, ভবিষ্যতে এটা আমার সমস্যা হইতে পারে। তো ইদানিং আমি দেখতেছি ভাই, আপনাদের আইডিগুলো বড় করার জন্য আমার ভিডিওগুলো ইউজ করতেছেন, এটা কিন্তু ঠিক না। আমি হচ্ছে সবাইকে কপিরাইট মারবো, এবং কি হচ্ছে আমি এই পর্যন্ত কাউকে কপিরাইট দিই না, এখন সব কটা ভিডিওতে কপিরাইট করব। এবং কি যারা আমার ভিডিওগুলো ইউজ করতেছেন, আমার নাম ইউজ করতেছেন, সবার নামে আমি মামলা করব, এটাই ফাইনাল। আর এখানে হচ্ছে বিশ হাজার টাকা এক ভাই হচ্ছে চাচির অপারেশনের জন্য আমার বাড়িতে আইসা দিয়ে গেছে। ওনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, কিন্তু উনি হচ্ছে ওনার পরিচয় কোনো কিছু হচ্ছে অনলাইনে আনতে চায় না। অনেক চেষ্টা করছি, বাইরে নিয়ে ভিডিও করেছে, ভাই আপনি এটা দিয়ে গেছেন মানে এই চাচির অপারেশনের জন্য মানুষজন এটা দেখে ইন্সপায়ার হবে, কিন্তু না, সে হচ্ছে কোনোভাবেই আমার ভিডিওতে আসতে চায় না। মানে চিন্তা করি আসলে টাকা পয়সাতে জীবনে কি হবে। অনেকের ভারী গাড়ি, কোটির কোটি টাকা, ব্যাংক ভরা টাকা, অথচ তাদের টাকাই প্রয়োজন। আর চিন্তা করি এই ভাইয়ের কথা, কি আছে না আছে আমি জানি না, তবে ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। অমায়িক একটা মানুষ। আর এটা হচ্ছে চাচির জন্য অপারেশনের জন্য আর কি দিয়ে গেছে। আর একটা জিনিস আমি দেখাই, আমি একটা চাচির অপারেশনের দায়িত্ব নিছি, যেখানে হচ্ছে নব্বই হাজার টাকা লাগবে। আর আমি বলছিলাম ছবিতে তিন লাখ রিয়েক্ট চাই, কিডনির মধ্যে পাথর, অপারেশনের দায়িত্ব আমার। বিশ্বাস করেন এই ছবির পোস্ট করছি এগারো ঘন্টা, এর ভিতর এক লাখ চৌরাশি হাজার রিয়েক্ট অলরেডি করে দিয়ে দিছেন। মানে ভাবতেছি আপনারা আমার খরচের জন্য, মানে টাকা খরচ করানোর জন্য কি পরিমাণে ওইটা পরে লাগছেন। আচ্ছা যাই হোক, এই চাচির আপডেট, চাচি হচ্ছে অনেক অনেক টাকা চলে আসছে, অলমোস্ট হচ্ছে তেপ্পান্ন হাজার টাকার মতো চলে আসছে। আশা করি আমি চাচির অপারেশনটা খুব শীঘ্রই করিয়ে দিব। আর হচ্ছে আমি সব কয়টা আপডেট দেওয়ার চেষ্টা করব। আর ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দশটা টাকাও দিবেন না, রাব্বির নাম বলে যে টাকা খাবে দশটা টাকাও দিবেন না। ইভেন আমারও দেওয়ার দরকার না, আমি কারোর সাথে টাকা চাই নাই। আমার সাথে যদি আপনারা কথা বলতে পারেন, কথা বলার যদি সুযোগ হয়, আপনি আমাকে পেজে মেসেজ দিবেন, আমার বয়েস নিজের বয়স যদি শুনতে পারেন তাহলে হচ্ছে টাকা দিবেন বা দানটা করবেন, তাহলে হচ্ছে সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। আর না হলে দরকার নাই ভাই, আপনাদের দান করার দরকার নাই। লাউড অ্যান্ড ক্লিয়ার কথা ভাই, আর কোনো প্যাচ আমি চাই না লাগুক। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ।